কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
আল্লাহ এবং আল্লাহ রসুলের হাতে ছাড়িয়ে দেওয়ার নাম মুসলমানি।
মুক্তিযুদ্ধের সময় ইসলামি আন্দোলন বাংলাদেশের ভূমিকা কি? আমরা সবাই জানি 1971 সালে পাকিস্তান বাংলাদেশ যুদ্ধ হয়। ওই সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমান অনেক অনেক বেশি ভূমিকা ছিল, কিন্তু চরমোনাই এবং ইসলামি আন্দোলন বাংলাদেশের ভূমিকা কি এবং ওনারা মুক্তিযুদ্ধের পক্ষ ছিল নাকি না, আজকে এই ভিডিওর মাধ্যমে পরিপূর্ণভাবে প্রমাণ হবে।
চরমোনাই মাদ্রাসায় যদি কেউ বলে যে কোনো প্রকারের অবৈধ কোনো কিছু, সে আমাদের সাথে এসে চ্যালেঞ্জ করুক, আমরা তার সাথে চ্যালেঞ্জ করতে রাজি আছি।
একটা কথা আগে বলে রাখি, 1971 সালে যখন যুদ্ধ হয় তখন কিন্তু ইসলামি আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয় নাই। ইসলামি আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয় 1927 সালে 13ই মার্চ। যুদ্ধের 16 বছর পর ইসলামি আন্দোলন প্রতিষ্ঠিত হলেও যুদ্ধের সময় ছিল সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম এবং সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহি আলাইহি অবদান অতুলনীয়। সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি 1927 সালে প্রতিষ্ঠিত করেন ইসলামি আন্দোলন বাংলাদেশ। 25শে মার্চ 1971 সালে যুদ্ধ শুরু হয় পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে। যুদ্ধের সময় জিয়াউর রহমান এবং শেখ মুজিবুর রহমান নাম আমরা অনেক অনেক বেশি শুনেছি এবং পাঠ্যপুস্তকে পড়েছি, কিন্তু এর আড়ালেও অনেকজন অনেকভাবে সাহায্য করেছে মুক্তিযোদ্ধাদের। তার মধ্যে অনেক বড় ভূমিকা পালন করছেন সৈয়দ মোহাম্মদ ইসহাক এবং সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি।
হুজুর বলতেই যে মনে করো খারাপ বা হিন্দু বিদ্বেষী না, তা তো এখন দেখা যে আমি কতটা নিয়ে আসি এদের কাছে, হ্যাঁ, বা চরমোনাই হিন্দুরা কিভাবে আসে তা তো এখন দেখতে পাওই তোমরা।
ওনারা হাজার হাজার হিন্দু পরিবার এবং মুসলিম পরিবারকে রেখেছেন অনেক অনেক সুরক্ষা জায়গায়,
হিন্দু ধর্মান্তরিত করা বা তাদের মালামাল মানে পরোক্ষভাবেও তো অনেকে চেষ্টা করে যে না, হ্যাঁ, চোখ টিপ দিয়ে দেয়, হ্যাঁ, তা সামসারা অনেক কিছু করে। আসলে তারা এ ধরনের পক্ষপাতী, তারা এটা এই ব্যাপারে আমি 100% শিওর। তোমাকে এটা স্বীকার করতেই হবে, যদি কোনো হিন্দু না করে আসলে জানিই না সে।
অনেক অনেক সুরক্ষিত জায়গায়, যেখানে পাকিস্তানি হানাদার বাহিনী আক্রমণ করলেও কিন্তু কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই তাদের।
যুদ্ধের সময় তো আপনি এখানে ছিলেন।
হ্যাঁ,
সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, ওনার পিতা সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই চরমোনাই পীর সাহেব হুজুর হিসেবে পরিচিত ছিলেন। ওনারা যুদ্ধের সময় ওনাদের ভূমিকা কি ছিল, কিভাবে সাহায্য করছে আপনাদের?
আমাকে ওই ওখানে নিচেও।
কোথায়? চরমোনাই মাদ্রাসায় সবাই ওখানে খাওয়াইছে, রাখছে।
হ্যাঁ, সর্বাধ। হ্যাঁ, খাওয়াইছে এবং হ্যাঁ, এই পরিবর্তন দিয়ে রাখছে।
তবে কি ওখানে হিন্দুরা যারা ওখানে আশ্রয় নিয়েছিল, মাদ্রাসায় আশ্রয় নিয়েছে না হিন্দুরা, তখন কি হিন্দুদের উপর কোনো মুসলিম বানানোর ব্যাপারে কোনো কিছু এরকম জোর জবরদস্তি করছে?
হ্যাঁ, হ্যাঁ, থামাইছে, কিন্তু বাবা আমাকে ভালোবাসছে, এই তোমার শেষ কথা।
আপনাকে ভালোবাসছে?
আমাকে ভালোবাসছে, হিন্দুই ভালোবাসছে, আমাকে সৎ ব্যবহার করছে সব সময়।
কি আচরণ করছে? সবসময় সদ্ব্যবহার করছে।
হ্যাঁ, কত কইছে মুসলমান বিপদের সময় মুসলমান আমরা। হ্যাঁ
যার সুনাম 54 বছর পর এসেও 2024 সালে লক্ষ কোটি মানুষের প্রাণে জায়গা করে নিয়েছে। এবং অনেক অনেক হিন্দু পরিবার বিশ্বাস করে আজ পর্যন্ত যে ইসলামি আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতা আসে সব হিন্দু পরিবার অনেক অনেক বেশি ভালো থাকবে।
তখন আমার বাবা এবং হিন্দু সম্প্রদায়ের সবাই ওনার কাছে গিয়েছিল, হুজুর আমরা কি করতে পারি? তখন উনি বলেছিলেন যে এখানে আপনাদের মুসলমান হওয়ার দরকার নাই, কেউ চাপে পড়িয়া মুসলমান হোক, এটা কোনো দিন ইসলাম মেনে নেয় না। হ্যাঁ, তো
একটানা 6 মাস যখন যুদ্ধ হয়, যুদ্ধ চলাকালীন অনেক সময় অনেক লোকেরা অনেক অনেক ভিন্ন ভিন্ন জায়গা থেকে এসেছে এবং তাদের কোনো থাকার এবং খাওয়ার ব্যবস্থা ছিল না। তখন তাদেরকে চরমোনাই মাদ্রাসায় থাকার এবং খাওয়ার ব্যবস্থা করে দেন সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি।
তখন আপনারা নির্ভয়ে থাকেন, যে যতটুকু পারেন আমরা এই মাদ্রাসার তরফ থেকে তখনকার সমস্ত ছাত্ররা এবং সবাই মিলে আমাদেরকে পাহারা দিয়েছে এবং তাদের আশ্রয় প্রশ্রয়ে আমরা রক্ষা পেয়েছি।
এবার একটি সিম্পল জিনিস আমাদের মনে প্রশ্ন থাকতে পারে, সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম এবং সৈয়দ মোহাম্মদ ইসহাক যদি হিন্দু পরিবারকে থাকার এবং খাওয়ার ব্যবস্থা করে দেয় তাহলে কি তাদেরকে চাপ দিয়েছে মুসলিম হওয়ার জন্য?
কি ওখানে হিন্দুরা যারা ওখানে আশ্রয় নিয়েছিল, মাদ্রাসায় আশ্রয় নিয়েছে না হিন্দুরা, তখন কি হিন্দুদের উপর কোনো মুসলিম বানানোর ব্যাপারে কোনো কিছু এরকম জোর জবরদস্তি করছে?
হ্যাঁ, না হেরা থামাইছে, কিন্তু বাবা আমাকে ভালোবাসছে, এই তোমার শেষ কথা।
আপনাকে ভালোবাসছে?
আমাকে ভালোবাসছে, হিন্দুই ভালোবাসছে, আমাকে সৎ ব্যবহার করছে সব সময়।
কি আচরণ করছে? সবসময় সদ্ব্যবহার করছে,
হ্যাঁ, কত কইছে মুসলমান বিপদের সময় মুসলমান আমরা, হ্যাঁ তো ইচ্ছে করি হয় হোক, কিন্তু তাদের জোর করে কেউ বানাবে না, হ্যাঁ তো ইচ্ছে করি হয় হোক।
জোর করে মুসলমান বানানো যাবে না, এটা কইছে।
এবং সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম আরো বলেন, এখানে ধর্ম ভেদাভেদ না করে কিছু খেয়ে নিন।
ওনারা হিন্দুদেরকে ধর্মান্তরিত করার কোনো চেষ্টা বা এ ধরনের কোনো কিছু করছে?
না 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 না, আপনার ধর্ম আপনি করছেন, আমার ধর্ম আমি করি। বরঞ্চ একটা কথা সে বলছিল হনে যে শোনেন, এখানে কোনো ধর্মের কোনো ভেদাভেদ নাই, যদি আপনারা এই ভেদাভেদটা মনে না করিয়া, কিছু মনে না করিয়া যদি এখানে সাইডে খাইয়ে নেন খুশি হব।
তৎকালীন একজন হিন্দু সম্প্রদায়ের লোক বলেন, সৈয়দ মোহাম্মদ ফজলুল করিমকে যারা রাজাকার বলে তারা হচ্ছে আসল রাজাকার।
রহমতুল্লাহকে রাজাকার বলতে চাচ্ছে।
এইটা যারা বলে, আমি তো এক কথায় বললাম, তার মানে কি আপনি নিজে রাজাকার ছিলেন, সেই জন্য ওনাকে রাজাকার বলতেছেন। চরমোনাই ইউনিয়নে আমরা আর্মির ছিলাম 19 জন,
আচ্ছা, বোঝা যায় যে মুক্তিযুদ্ধ চলাকালীন মরহুম ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, ইসহাক রহমতুল্লাহ, ওনাদের পরিবারটা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, মুক্তিযুদ্ধকে সাহায্য করছে, সহযোগিতা করছে, এলাকাবাসী সহযোগিতা করছে।
পক্ষে ছিল, পক্ষে ছিল। অবশ্যই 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 অবশ্যই।
এবং মুক্তিযুদ্ধের সময় যে বিশ্বাস ছিল চরমোনাইয়ের উপর, সে বিশ্বাস আজও বেড়ে চলেছে দিন দিন অনেক হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণ। তারা এখনো পরিপূর্ণভাবে বিশ্বাস করে যে চরমোনাই যদি ক্ষমতা যায় তাহলে বাংলাদেশের সব হিন্দু পরিবার ভালো থাকবে।
খালি 1971 সনে না, 2001 সনে সৈয়দ ইসহাক রহমতুল্লাহ একটা ফুল, ফোটা ফুল, পদ্ম ফুল, যার কোনো কলঙ্ক নাই, আর তার সম্পর্কে মিথ্যাচার করিয়া, বিভ্রান্ত করিয়া, মানুষে কিছু করিয়া আমাকে হিন্দুকে পক্ষে নিতে চাও না? আমরা কিন্তু এখন অনেক অনেক ঘাত প্রতিঘাতের পর আমরা কিন্তু আসল জিনিস বুঝতে গেছি। তুমি কে, তোমরা কারা? হিন্দু মহিলারা কাদের কাছ থেকে সম্মান হারায়? হুজুর্গ কাছ থেকে না।
হিন্দু সম্প্রদায়ের কালু মালাকার বলেন, মুক্তিযুদ্ধের সময় মরহুম সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহি আলাইহি পাকিস্তানি হানাদার বাহিনীকে বলেন, কাউকে ক্ষতি করিস না। কালু মালাকার আরো বলেন, হিন্দু সম্প্রদায়কে সবসময় ভালোবাসতেন সৈয়দ মোহাম্মদ ইসহাক এবং সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি।
আপনাদের সাথে ভালো সম্পর্ক ছিল ওনাদের সাথে?
খুব ভালো আসছে, খুব ভালো আসছে, খুব ভালো আসছে। আর কম কি
তোমাকে এটা স্বীকার করতেই হবে। যদি কোনো হিন্দু না করে, সে আসলে জানেই না সে।
আমরা যদি বর্তমান দেশের দিকে তাকাই তাহলে দেখব ইসলামি আন্দোলন বাংলাদেশের অনেক অনেক কর্মীরা এখন বড় বড় দায়িত্বে রয়েছেন, যেমন চেয়ারম্যান, মেম্বার ইত্যাদি। কালু মালাকার বলেন, তারা দেশের জন্য অনেক অনেক ভালো কাজ করতেছে, আমাদের এখানে রাস্তা করছে এবং ব্রিজ করেছে।
হাতে ওই রাস্তা বানছে না, ওই রাস্তা আর বানছে না, ওই রাস্তা ওই ব্রিজ দিছে না, দেশটা না, এই দেশি বেশি সব হিন্দু মুসলমান সবাই বলতেছে।
সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি যখন মক্কায় যায় তখন চরমোনাই বসবাসরত সব হিন্দু সম্প্রদায়কে ডেকে এনে এক জায়গায় বসায়, সবাই থেকে বিদায় নিয়ে তারপর সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি মক্কার মাটিতে পা দেন।
এখন সম্পর্ক
যখন মক্কা শরীফ যায় পিছিয়ে তখন আমাকে নিছিল ডাকিয়া, ডাকিয়ে নিয়ে কইছে আমি কইলি মক্কা শরীফ যাই, তোরা এই করিস, ওই মক্কা শরীফ ওখানে আইসে বর, ওই হ্যাঁ বড় বড় ডাক দিছে রাত্রে, আমরা হিন্দু আমাকে যাইতে কইছে হ্যাঁ পিছিয়ে, তা রাত দিয়ে এরম করে সব বইছি। হ্যাঁ এরা আরও লোক ছিল, অন্তত শত শত লোক।
এখানে আমাদের অনেক কিছু শিকার আছে। দেখেন একটা জিনিস, সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির কাছে কোনো ধর্মের ভেদাভেদ ছিল না, সবাইকে তিনি একরকম জানতেন এবং হিন্দু সম্প্রদায়ের লোকেরাও তাকে অনেক অনেক বেশি ভালো জানতো।
চরমোনাই হিন্দুরা কিভাবে আসে তা তো এখন দেখতে পাওই তোমরা।
এবং যোদ্ধাদের দিয়েছেন অনেক অনেক বেশি সাহস যাতে তারা ভেঙে না পড়ে।
এই দরবারে যত হিন্দু লোকটোক যারা আইছিল তাদের স্থান দিয়েছে, তাদের সহানুভূতি করছে।
সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহি আলাইহি অনেক অনেক বেশি ভালো মানুষ ছিল এবং কারোর সাথে কখনো খারাপ আচরণ কিংবা বেয়াদবি করেন নাই, অনেক অনেক হিন্দু সম্প্রদায়ের লোক বলেন। এবং এর থেকে বেড়ে চলেছে 2024 সালে এসেও লক্ষ কোটি মানুষ ইসলামি আন্দোলন বাংলাদেশের প্রতি ভালোবাসা।
যাদের কাছ থেকে আমরা এত যারা আমরা যদি স্বীকার না করি তাহলে আমরা অকৃতজ্ঞ, বেঈমান, মুনাফেক।
শুধু দুই একজন হিন্দু নয়, হাজার হাজার হিন্দু সম্প্রদায়ের লোকের বক্তব্য শুনলেও শেষ হবে না ইসলামি আন্দোলন বাংলাদেশের সুনাম। মুক্তিযুদ্ধের সময় কি অবদান ছিল তাদের? মুক্তিযুদ্ধের সময় এইসব অবদানের কথা মনে রেখে আজও হিন্দু সম্প্রদায় ভালোবেসে যাচ্ছেন ইসলামি আন্দোলন বাংলাদেশকে এবং তারা স্বপ্ন দেখে ইসলামি আন্দোলন বাংলাদেশ ভবিষ্যতে বাংলাদেশের বড় বড় ক্ষমতায় বসবে। এই ছিল ইসলামি আন্দোলন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভূমিকা।